অনুষ্ঠানে আমরা একটা এমন দিন, এই দিনের মধ্যে জনগণের কাছে থাকার জন্য যে মানসিকতা নিয়ে আজকে এই ক্যাম্প আমরা উদ্বোধন করতে যাচ্ছি, এটা সুন্দর হোক, সার্থক হোক, আগামী দিনে যেন আমরা এই ধরনের অনুষ্ঠান করে সারা জাতিকে তুলে দিতে পারি যে আমাদের দলীয়, আমাদের দলের সংগঠনের যে কার্যকলাপ, এটা দিগ্বিজয়ী হোক, সুন্দর হোক, সার্থক হোক। সবাইকে ধন্যবাদ।
এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বোয়ালখালী জিয়া স্মৃতি পরিষদের উদ্যোগে আজকে যে ফ্রি চক্ষু চিকিৎসা আলোচনা সভা এবং তারেক রহমানের 31 দফার উপর কুইজ প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। তো আমি আজকে এই চিকিৎসা ক্যাম্পের মধ্যে রোগী এবং ডাক্তার সাহেব আসছে, আমি চাচ্ছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আমরা যেন এভাবে আমরা দলের উত্তরোত্তর এভাবে যেন কাজ করে যেতে, সামাজিক কাজ, মানুষকে সেবা দিয়ে যেতে পারি। আমাদের দলের নেতৃবৃন্দের যে তারেক রহমান নির্দেশ, এলাকায় কাজ করার জন্য, জনগণের পাশে কাজ করার জন্য। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে বোয়ালখালী জিয়া স্মৃতি পরিষদের উদ্যোগে ফ্রি চক্ষু শিবির এবং কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ সভার আজকের যে অনুষ্ঠান, আমি এই চক্ষু শিবিরে আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। সাথে সাথে শহীদ জিয়ার আদর্শে গঠিত এই জিয়া পরিষদ যেন আগামী দিনে আরও বেশি বেশি সমাজ সেবা কাজে নিয়োজিত থাকতে পারি, সে আশা পোষণ করে আমাদের আগামী প্রোগ্রাম আমরা মাথায় নিয়েছি যে আগামীতে আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে টোটাল মেডিকেল ক্যাম্প করার জন্য। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং আজকে যে ডাক্তার সাহেব আছেন এবং যারা রুগী আমাদের এখানে এসেছেন, আমরা তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের জিয়া পরিবারের পক্ষ থেকে। আমরা চাই এই ধারাবাহিকতা যেন আমরা এই করতে পারি ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল পরিষদ কর্তৃক আয়োজিত 47তম প্রতিষ্ঠা বার্ষিকী ফ্রি চক্ষু ক্যাম্প উপলক্ষে আজকের অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ এবং আমাদের রোগী যারা আছেন, সবাইকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এরা আমাদের আগামী দিন